আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা যুদ্ধে নিহত ফিলিস্তিনির সংখ্যা বাষট্টি হাজার ছয়শো বাইশ জনে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজি নাসির জাদে বলেছেন, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে ইরান পুরনো প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইসরায়েলের প্রতি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন। যুদ্ধবিরতি নাকি যুদ্ধ, কোন পথে হাঁটবে নেতানিয়াহুর ইসরায়েল? তুরস্কের ফার্স্ট লেডি এমিন এরদোয়ান মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে গাজায় মানবিক সংকট নিয়ে একটি চিঠি পাঠিয়েছেন। গাজা যুদ্ধ নিয়ে জনমনের বড় পরিবর্তন আঁচ করতে পেরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া, রয়টার্সের বিশেষ প্রতিবেদন। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের মানুষের প্রত্যাশা ও আকাঙ্ক্ষা বেড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা গণহত্যা নিহত ফিলিস্তিনির সংখ্যা বাষট্টি হাজার ছয়শো বাইশ জনে দাঁড়িয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা যুদ্ধে নিহত ফিলিস্তিনির সংখ্যা বাষট্টি হাজার ছয়শো বাইশ জনে দাঁড়িয়েছে। শনিবার তেইশ আগস্ট গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় একাত্তর জন নিহত এবং দুইশো একান্ন জন আহত হয়েছেন। এর ফলে মোট আহতর সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ সাতান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জনে। মন্ত্রণালয় একই সময়ে অনাহার ও অপুষ্টির কারণে আরও দুই জনের মৃত্যুর খবর জানিয়েছে। এর মধ্যে একজন শিশু রয়েছে। এর ফলে দুর্ভিক্ষজনিত মৃত্যুর সংখ্যা তিয়াত্তর জনে দাঁড়িয়েছে তিয়াত্তর জনে দাঁড়িয়েছে, যার মধ্যে একশো বারো জন শিশু। বিবৃতিতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে যা রাস্তায় আটকা পড়ে আছেন। ইসরায়েলি বোমাবর্ষণ এবং সড়কগ্রামের অভাবে উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় চলা গণহত্যা চলতি বছর সামরিক সময়ের জন্য বন্ধ হলেও গত আঠারো মার্চ ইসরায়েল যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি ভঙ্গ করে পুনরায় আক্রমণ শুরু করে।
ইসরায়েলের সঙ্গে সংঘাতে পুরনো প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান, জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজি নাসির জাদে বলেছেন, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে ইরান পুরনো প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, তবু এগুলো গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত আনতে যে কার্যকর সেটা প্রমাণিত হয়েছে। নাসির জাদে সম্প্রতি সাংবাদিকদের বলেন, বারো দিনের এই যুদ্ধ আমরা এমন এক প্রতিপক্ষের মুখোমুখি হয়েছিলাম যাদের পূর্ণ সমর্থন ছিল। ইরান কেবল ইসরায়েলি শাসনের সঙ্গে নয়, বরং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা, লজিস্টিক ও সামরিক সহায়তার বিরুদ্ধেও লড়েছে। প্রতিরক্ষা মন্ত্রীর মতে, পুরো যুদ্ধে ইরান কেবল নিজেদের তৈরি অস্ত্রই ব্যবহার করেছে। তিনি বলেন, যুদ্ধের সব অস্ত্র আমাদের নিজস্ব প্রতিরক্ষা শিল্প থেকে এসেছে। বিশ্ব দেখেছে আমাদের ক্ষেপণাস্ত্রগুলো কিভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এবং শত্রুর কতটা ক্ষতি করেছে। নাসির জাদে অভিযোগ নাসির জাদে অভিযোগ করেন, ইসরায়েল গণমাধ্যমের উপর কঠোর সেন্সরশিপ আরোপ করে প্রকৃত ক্ষয়ক্ষতি গোপন করেছে। তবে ধীরে ধীরে ফাঁস হওয়া তথ্যে ইরানের ক্ষেপণাস্ত্রের নিখুঁত আঘাত ও ধ্বংস ক্ষমতা প্রমাণ করেছে। যুদ্ধবিরতি নাকি যুদ্ধ, কোন পথে হাঁটবে নেতানিয়াহুর ইসরায়েল? মার্কিন সাংবাদিক ও লেখক জেরেমি স্কাহিল বলেছেন, ইসরায়েল যদি মনে করে হামাস আত্মসমর্পণ করবে তবে তারা অভিজ্ঞতার ভান করছে। তিনি বলেন, গাজার বিরুদ্ধে যুদ্ধ থামানোর সর্বশেষ প্রস্তাব ইসরায়েল প্রত্যাখ্যান করলে এটি স্পষ্ট বার্তা হবে যে ইসরায়েল আসলে কোনো চুক্তি চায় না। ড্রপ সাইট নিজেদের সহ প্রতিষ্ঠাতা স্কাহিল এক সাক্ষাৎকারে উপস্থাপক স্টিভ ক্লেমসকে জানান, হামাস ইতিমধ্যে বড় ধরনের ছাড় দিয়েছে। এর মধ্যে রয়েছে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়ার সংখ্যা, মিশরের সীমান্ত থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও তথাকথিত জিএসএফ এর মতো গুরুত্বপূর্ণ বিষয়। তবে তিনি আরও উল্লেখ করেন, যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইসরায়েলের হাতে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন বা কার্টে ব্লাঞ্চ। তাই এখন মূল প্রশ্ন হল, ইসরায়েল কি একটি অস্থায়ী চুক্তি স্বাক্ষরে রাজি হবে নাকি যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিবে? আসলে ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হবে নাকি যুদ্ধ চালিয়ে যাওয়ার পথ বেছে নেবে, এটি এই প্রশ্নটি এখনও অমীমাংসিতই রয়ে গেছে। গাজার মানবিক সংকট নিয়ে মেলানিয়া ট্রাম্পকে এরদোয়ানের স্ত্রীর চিঠি। তুরস্কের ফার্স্ট লেডি এমিন এরদোগান মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে গাজার মানবিক সংকট নিয়ে একটি চিঠি পাঠিয়েছেন।
শনিবার তেইশ আগস্ট পাঠানো চিঠিতে ইউক্রেন যুদ্ধের প্রতি মেলানিয়া যে সহানুভূতি দেখিয়েছেন, গাজার মানবিক পরিস্থিতির প্রতিও একই সহানুভূতি দেখানোর আহ্বান জানানো হয়। ইউক্রেন যুদ্ধের বিষয়ে রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিনকে মেলানিয়ার পাঠানো সাম্প্রতিক চিঠির কথা উল্লেখ করে এলিন বলেন, আপনার চিঠিতে যেমনটি আপনি বলেছেন, প্রতিটি শিশু একটি প্রেমময় এবং নিরাপদ পরিবেশে বেড়ে ওঠার সর্বজনীয় ও অনস্বীকার্য অধিকার রয়েছে। এই অধিকার কেবল কোনো অঞ্চল, জাতি, ধর্ম বা আদর্শের জন্য নয়। এই অধিকার থেকে বঞ্চিত নিপীড়িতদের সমর্থন করা মানব পরিবারের প্রতি একটি মৌলিক দায়িত্ব। এই প্রেক্ষাপটে বিশেষ করে একজন নেতার স্ত্রী হিসেবে ইউক্রেন যুদ্ধের ধ্বংসাত্মক প্রভাবে প্রমাণ হারানো বিচ্ছিন্ন পরিবার এবং এতিম শিশুদের প্রতি আপনার সমবেদনা এমন একটি উদ্যোগ যা হৃদয়ে আশা জাগিয়ে তোলে। গাজা সিটিতে দুর্ভিক্ষ ইসরায়েলকে নিয়ে অস্ট্রেলিয়ায় দ্রুত বদলে যাচ্ছে জনমত। গাজা যুদ্ধ নিয়ে জনমনের বড় পরিবর্তন আঁচ করতে পেরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া। এখন বোঝা যাচ্ছে ঐতিহাসিকভাবে বিশ্বস্ত মিত্র ইসরায়েল এই সিদ্ধান্তে অসন্তুষ্ট হলেও তাতে শঙ্কিত নয় দেশটি। অসন্তুষ্ট হলেও তাতে শঙ্কিত নয় দেশটি। এগারো আগস্ট অস্ট্রেলিয়া সরকার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের কথা জানায়। এর কয়েকদিন আগে সিডনির বিখ্যাত হারবার ব্রিজে হাজার হাজার মানুষ গাজায় শান্তি প্রতিষ্ঠা ও ত্রাণ সরবরাহের দাবিতে মিছিল করেন। স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে ঢুকে নজিরবিহীন হামলা চালায়। জনমনের আকাঙ্ক্ষা না বুঝলে রাজনৈতিক দলের ভবিষ্যৎ নেই, জানিয়েছেন আমির খসরু। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের মানুষের প্রত্যাশা ও আকাঙ্ক্ষা বেড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি এ নেতা বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে দেশের জনগণের মনোজগতে যে পরিবর্তন এসেছে, যে প্রত্যাশা ও আকাঙ্ক্ষা জেগেছে তা যে রাজনৈতিক দল বুঝতে পারবে না, তাদের বাংলাদেশে কোনো ভবিষ্যৎ নেই। আজ শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির ক্র্যাফ মিলনায়তনে ফ্যাসিস্ট আমলে গণমাধ্যম বর্তমান অবস্থা জনগণের প্রত্যাশা শীর্ষক সেমিনারে আমির খসরু মাহমুদ চৌধুরী একথা বলেন।